Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের তোমাদের যে সেকেন্ড সেমিস্টার রয়েছে, সেকেন্ড সেমিস্টারের বাংলা সিলেবাসে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বৃন্দাবন দাসের যে শ্রীচৈতন্য ভাগবত গ্রন্থটি রয়েছে, এটা কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তো আজ এই টপিকটি নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে বলেছে আজকের আলোচনার টপিক হচ্ছে আমার বৃন্দাবন দাসের শ্রীচৈতন্য ভাগবত যে রয়েছে, এই গ্রন্থটি সম্পর্কে কিন্তু আমি সংক্ষেপে আলোচনা করব। মানে বৃন্দাবন দাসের রচিত শ্রীচৈতন্য ভাগবত যে গ্রন্থটি রয়েছে, এটা সংক্ষিপ্ত আলোচনা। দেখো, আলোচনাটি আমি শুরু করছি। কি বলছে, বাংলা ভাষার প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ রচনা করেন বৃন্দাবন দাস। আমরা দেখব বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী যে গ্রন্থ রয়েছে, এই গ্রন্থটি রচনা কিন্তু করেছিলেন এই বৃন্দাবন দাস। তিনি কিন্তু প্রথম রচনা করেছিলেন বাংলা ভাষায় চৈতন্য জীবনী। তো কি বলছে, তার লেখা গ্রন্থ হলো শ্রী চৈতন্য ভাগবত। যে গ্রন্থটার নাম আমি এখনই বললাম শ্রী চৈতন্য ভাগবত, এটা কিন্তু তার লেখা একটা গ্রন্থ। তো কি বলছে, যে গ্রন্থটি আমরা দেখব পনেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে লিখিত বলে জানিয়েছেন সমালোচক বিমান বিহারী মজুমদার। তিনি কি বলেছেন, এই গ্রন্থটি যে রয়েছে, এই গ্রন্থটি তিনটি খণ্ডে বিভক্ত হয়েছে, ঠিক আছে? আমরা দেখব এই যে শ্রী চৈতন্য ভাগবত যে গ্রন্থটি রয়েছে বৃন্দাবন দাসের লেখা, এই গ্রন্থটিকে তিনটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। দেখো সেটাই বলছে আদি খণ্ড, আদি খণ্ডে আমরা দেখবো পনেরোটি পরিচ্ছেদ রয়েছে, মধ্যখণ্ড, মধ্যখণ্ডে ছাব্বিশটি পরিচ্ছেদ, আর অন্তখণ্ড দশটি পরিচ্ছেদ। মানে তিনটি খণ্ড রয়েছে, একটা আদি আর একটা মধ্য, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে অন্তখণ্ড। আর কটি করে পরিচ্ছেদ রয়েছে সেগুলো কিন্তু দেখো এখানে বললাম। আদি খণ্ডে রয়েছে পনেরোটি, মধ্যখণ্ডে রয়েছে ছাব্বিশটি, আর অন্তখণ্ডে রয়েছে দশটি পরিচ্ছেদ। দেখো তারপর কি বলছে, গ্রন্থটির নাম প্রথমে চৈতন্য মঙ্গল ছিল। এই যে চৈতন্য ভাগবত যে গ্রন্থটি রয়েছে, প্রথমে কিন্তু এর নাম চৈতন্য মঙ্গল ছিল, দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখব লোচন দাসের যে কাব্য নাম, সেটার নামও ছিল হচ্ছে চৈতন্য মঙ্গল। তাই এই নামটিকে কিন্তু পরবর্তীকালে পরিবর্তন করে দেওয়া হলো বা চেঞ্জ করে কিন্তু দিল। তাই বলছে, তাই কবি কি এই কাব্য নাম বদলে শ্রী চৈতন্য ভাগবত কিন্তু লেখেন। তো আমরা দেখব এই যে বৃন্দাবন দাস এই যে শ্রী চৈতন্য ভাগবত এই গ্রন্থটিকে কি তিনটি খণ্ডে বিভক্ত করেছে, আর এক একটি খণ্ডে এক একটি পরিচ্ছেদ রয়েছে। তো আমরা দেখব প্রথমে যে আদিখণ্ড যে রয়েছে বৃন্দাবন দাসের আদিখণ্ডে চৈতন্যের বাল্যলীলা যে রয়েছে, জন্ম, শৈশব, দুরন্তপানা, বাল্য শিক্ষা, বিবাহ, পিতার মৃত্যু, গয়াগমন বর্ণিত কিন্তু করেছে। মানে আমরা দেখব আদি চৈতন্য জীবনের আদি মানে শুরুতে তার যে বাল্যলীলা রয়েছে, ঠিক আছে, তারপরে তার জন্ম, শৈশব, দুরন্তপানা, বাল্য শিক্ষা, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রথম পরিচ্ছেদের মধ্যে আর কি বিশ্লেষণ করেছে। তারপরে দেখবো আমরা মধ্যখণ্ডে কি করেছে, নব নবদ্বীপে নিত্যানন্দ গমন, এই বিষয়গুলো কিন্তু মধ্যখণ্ডে লিখেছে। নবদ্বীপে কি নিত্যানন্দ গমন, তারপরে নিত্যানন্দ আর গৌরাঙ্গের যে মিলন হলো এই বিষয়, তারপরে রয়েছে হরিনাম কীর্তন, তারপরে জগাই মাধাই উদ্ধার, সন্ন্যাস গ্রহণের জন্য অভিপ্রায়, শচীমাতার বিলাপ বর্ণিত করেছেন। ঠিক আছে, আমরা দেখবো এই সমস্ত বিষয়গুলো যে রয়েছে এগুলো কিন্তু মধ্যখণ্ডের মধ্যে বর্ণিত রয়েছে। নিত্যানন্দের সঙ্গে মহাপ্রভুর মিলন, গৌরাঙ্গের মিলন, তারপরে শচীমাতার যে বিলাপ, তিনি যে সন্ন্যাস গ্রহণ করলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কিন্তু মধ্যখণ্ডের মধ্যে লিখেছেন বৃন্দাবন দাস। তারপরে কি বলছে অন্তঃখণ্ড, লাস্টে কি রইল অন্তঃখণ্ড। অন্তঃখণ্ডের মধ্যে আমরা দেখব নীলাচলে বাসের কাহিনী প্রাধান্য পেয়েছে। মানে তিনি অন্তঃখণ্ডের মধ্যে তিনি যে নীলাচলে ছিলেন, নবদ্বীপে যে নীলাচলে তিনি ছিলেন, সেই নীলাচলের বিষয়গুলো কিন্তু আমরা দেখব প্রাধান্য পেয়েছে এই অন্তঃখণ্ডের মধ্যে। বলছে প্রথম দুই খণ্ডে যত সংযত পরিপূর্ণ, অন্তিম খণ্ডে কিন্তু তেমন নাই। মানে প্রথম দুটি খণ্ড যে লিখেছেন, মানে প্রথমে তিনি খুব আগ্রহ সহকারে লিখেছেন, পরে আগ্রহ সহকারে লিখেছেন কিন্তু একটু কম ছিল। তাই আমরা দেখব প্রথম প্রথম যে দুটি খণ্ড রয়েছে ওর মধ্যে যতটা আর কি সংযত ছিল, যত পরিপূর্ণ ছিল, অন্তিম খণ্ডে কিন্তু তেমন পরিপূর্ণটা কিন্তু আমরা পাবো না। তাই বলছে কিছুটা অসংযত সংক্ষিপ্ত কিন্তু লিখেছে, মানে অন্তিম যে শেষ খণ্ডটা সেখানে কিন্তু কিছু কিছুটা অসমাপ্ত বা সংক্ষিপ্ত আকারে কিন্তু বিশ্লেষণ করে দিয়েছে, মানে চৈতন্যদেবের যে নীলাচলে বাস সেই বিষয়গুলো। তো তাই বলছে তবে তৎকালীন সমাজ ইতিহাসের বিচারে কাব্যটি বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা দেখব এই যে তৎকালীন সময় যে ইতিহাস রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, সে বিচারে কিন্তু এই গ্রন্থটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলছে ষোড়শ শতকের বাঙালি নবদ্বীপ নবদ্বীপের যে বৈষ্ণব সমাজ, আচার আচরণ এবং এই আচার আচরণ সংস্কার, বিশ্বাস, হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতি, মানে হিন্দু মুসলিমদের মধ্যে একটা মিলন, তাদের মধ্যে সম্পর্কের মধ্যে মিল, তারপরে চৈতন্যের ভক্তিপ্রেমের জয়গান বিস্তারিতভাবে কিন্তু প্রাধান্য পেয়েছে এই শ্রী চৈতন্য ভাগবত যে রয়েছে এই গ্রন্থটির মধ্যে। তাই বলছে বিশেষ করে আদিখণ্ডে চৈতন্যের বাল্যলীলা আর শিশু চৈতন্যের দুরন্তপনা বৈষ্ণব ভক্তদের কাছে বিশেষ আকারে কিন্তু আকর্ষণীয় হয়ে উঠেছিল। আমরা দেখবো এই চৈতন্যদেবের যে বাল্যলীলা রয়েছে আদিখণ্ডের শুরুতেই, তার যে দুরন্তপনা, তিনি যে বড় ছোট থেকে যে বড় হয়ে উঠছিলেন, সেই সমস্ত ছোটবেলায় যে তিনি দুরন্তপনা যে করছিলেন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা দেখবো বৈষ্ণব ভক্তদের কাছে কিন্তু বিশেষ আর কি গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় হয়ে উঠেছিল। তাই সেখানে কয়েকটা লাইন দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে উদাহরণে, উদাহরণ সহ দিয়ে দিয়েছে। দেখো বলেছে গড়াগড়ি যায় প্রভু ধুলায় ধূসর, হাসি উঠে জননীর কোলের ওপর, ধুলাময় সর্বঙ্গ মূর্তি দিগম্বর, অরুণ নয়ন করো চরণ সুন্দর। ঠিক আছে, দেখো কয়েকটা কি সুন্দরভাবে কিন্তু লাইনগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখে নেবে। ঠিক আছে, আজকে এই গ্রন্থটি সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number.
তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সে নোটসের কারণে বা অনলাইন ক্লাসের কারণে, তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.